জিপি রাস্তায় গেট লাগিয়ে দিন দুপুরে দাদাগিরি,,পাথর বোঝাই গাড়িতে ভাঙচুর, আঘাতপ্রাপ্ত চালক, মামলা উধারবন্দ থানায়। উল্লেখ্য যে উধারবন্দ সমষ্টির মধুরা শুকাচোরা জিপি রাস্তায় গেট লাগিয়ে টাকা আদায়ের অভিযোগ আজকে নতুন নয়, বহুদিন থেকে এই গুন্ডারাজের অভিযোগ উঠে এসেছে। এর আগেও ঠিক তদ্রূপ গাড়িতে ভাঙচুর করেছিল এই অভিযুক্তরা। এ মর্মে উধারবন্দ থানায় কয়েকবার এফআইআরও করা হয়েছিল। টালিগ্রাম কোয়ারি থেকে পাথর বোঝাই করে আসার পথে শুকাচোরার এই জিপি রাস্তায় গেট লাগিয়ে টাকা দাবি করে অভিযুক্তরা। এতে চালক টাকা দেওয়ার কথা অমান্য করলে অভিযুক্তরা বলেন এই রাস্তা দিয়ে যেতে দেবে না বলে গাড়ির সম্মুখে এসে দাঁড়িয়ে যায় এবং পারমিট দেখানোর জন্য চালককে বললে চালক তার মোবাইলের হোয়াটসঅ্যাপে পারমিট দেখানোর চেষ্টা করে। এতে অভিযুক্তরা চালকের মোবাইল হাতে নিয়ে তর্ক বিতর্ক শুরু করে এবং দেখতে দেখতেই গাড়িতে ঢিল মারতে শুরু করে অভিযুক্তরা। এতে গাড়ির আয়না ভেঙে যায় এবং চালকের উপর পড়ে, এতে চালকও আঘাতপ্রাপ্ত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে চালক সন্তোষ বিশ্বাস চারজনকে অভিযুক্ত করে উধারবন্দ থানায় এক এজাহার দায়ের করেন। অভিযুক্তরা হলেন সমর মালাকার, বাপন মালাকার, অমর মালাকার এবং বিনয় মালাকার। পুলিশ বর্তমানে এই ঘটনার তদন্ত শুরু করেছে এবং ঘটনাস্থল থেকে ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করে নিয়ে আসে। বিস্তারিত দেখুন ভিডিওতে।
লোড লওয়াত গেছি, লোড লইয়া আইছি আমি। তে আমার আবার পরে গাড়ি আটকাইছে, আবার আটকাবার পরে কইছে তোমরা পারমিট আনো। তে আমি মালিকরে ফোন করিয়া পারমিট কাটানি করাইছি, মালিকে মোবাইলে সারিয়া দিছে। তে পারমিট আইছে, তে আমি পারমিট যখন আইছে তে যাই। তে পারমিট আওয়ার পরে পারমিট সমর কইয়া না কিতা তার নাম, হে পারমিট মোবাইলে লইয়া দেখিয়া আর এ মোবাইল লইয়া বলিছে দে না আমার মোবাইল। পরে তার কাকা না কে জান না ইয় তার নাম কিতা ইয় বিনয়, বিনয় আইছে। বিনয় আইয়া গাড়ি বেক কর বেক কর কইয়া আমি বেক করাত লাগিছি, বেক করিলে তবুও আমার তারা গাড়ির গ্লাসও মারছে। আর আমি হাত বার করিয়া বেক করাত আসলাম, আমার হাতও বাড়ি মারছে, হাত হাত ভাঙি দিয়েছে আমার।
তোমার নাম?
সন্তোষ বিশ্বাস, মাধু বিশ্বাস।
ও বাবার নাম? ঘটনা কটার সময় হয়েছে?
ঘটনা হয়েছে দুইটার সময়।
আর পাগলা বিনয় ওই ওই ঢিল মারে ড্রাইভার আটকানি গেছি, তারা হাত দিয়া দিয়া যাই খালি। হয়, এরপরে আমরা সরি গেছি নগর, আমরা ও গাড়িতেও কাজ করি,
তোমার তোমার বাড়ি কোন জায়গা? ও গাড়িত কাজ করো, যে গাড়িত মারি হয়েছে।
ওই ওই গাড়িতেও কাজ করি আমরা।
তোমার নাম কি দা?
আমার নাম জন্না মাক্ষী,
আর তার নাম?
রুমা মালাকার।
তারার গাঁও কইবার সামলাও নগর মানে সব গাড়ি লুট লইয়া এই কয়টা দিন থেকে নগরের জিপি রাস্তার বাইরে লুট লইয়া আয়। তে আমার ড্রাইভারে কইলো, দাদা আবার সব গাড়ি লুট লইয়া আয়, যখন তোমার বকুল ড্রাইভার ফোন তারার গাড়ি উড়ি লুট লইয়া আয়, সেও গাড়ি লুট লইয়া কইলো হামাইলো। হে লুট উট লইয়া আইছে, তারা কইলো তুমি পারমিট যদি দেখা আসতে যাইতে পারবে। হে পারমিট দেখাইছে, দেখার সত্ত্বেও তারা শুরু করছেন তারে মারিয়া গাড়ি উড়ি ভাঙ্গিয়া ফেলাইছে। এখন মারছে, হাত ভাঙিছে, আরো মারছে, হামলাও মারছে, বেটি মানুষগুলোরও মারছে। এখন কিন্তু পারমিট দেখা না, কোনো প্রবলেম দেখায়, কিন্তু প্রশাসনে দেখলো কিবা ফরেস্ট ডিপার্টমেন্টে দেখলো পারমিটে গাড়ি আনি নানা পারমিট ইয়ার তারা এখন তারা মুদ্রার নয়া উগ্রপন্থী বনিছে, তারা মুদ্রার গুন্ডা ট্যাক্স লাগে মুদ্রার।
মাঝে মারছে কে?
পুরো ট্যাক্স লাগে। মারছে বকুল ড্রাইভারের তিনটা ছেলে আর বিনয়, বিনয় কিতার এখন নাম বিনয় মালাখার আর বকুলের তিনটা ছেলে।
আর তোমার ড্রাইভারের নাম কিটা?
ড্রাইভারের নাম হলো মান্তু বিশ্বাস। তারার গাড়ি চলে, কোনো অসুবিধা নাই।
ঘটনা হয়েছে কটার সময়?
তারারও ছয় চাকা, আমারও ছয় চাকা, ষোলো আঠারো। ওটা ওটা না কটার সময় রে? দুইটা, দুইটা ধরি লাও।